Bangladesh Premier League B P L এর উন্নতির কথা চিন্তা করে শুরুতেই আইএমজিকে নিয়োগ দিয়েছে বিসিবি। শুধু তাই নয়, বড় বড় শর্ত দিয়ে তারপর দল চেয়ে বসেছে বিসিবির পক্ষ থেকে এবং সেই শর্তগুলো মেনে প্রতিটা দল নিতে হবে ফ্র্যাঞ্চাইজি মালিকদের। অন্যদিকে ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য আইএমজির কাছে মিডিয়া রাইটসের দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে ড্রাফটের। শুধু তাই নয়, বিপিএলকে পুরো বিশ্বে ব্র্যান্ডিং করার জন্য যা যা প্রয়োজন তা সব কিছুর দায়িত্বই আইএমজিকে দেওয়া হয়েছে। শুনলে অবাক হবেন, আইএমজি শুরুতেই হাতে নিয়েছে বিপিএল এর লোগোটাকে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। আরও তিন মাস আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, মনে আছে? যেখানে বলেছিলাম আগামী বিপিএল এর মধ্য দিয়েই লোগো পরিবর্তন হতে চলেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের। এবার সেই আলোর মুখ দেখলো বিপিএল এর লোগো, অর্থাৎ আগামী বিপিএল এ নতুন লোগো নিয়ে হাজির হচ্ছে আইএমজি এবং সেটা তাদের মন মতো ডিজাইন করবে আইএমজি। কিন্তু কোন লোগোটা সেটা এখনও জানা যায়নি, কারণ এখনও নতুন লোগো ডিজাইন করা হয়নি। খুব শীঘ্রই হয়তো লোগো ডিজাইন করে প্লেয়ার্স ড্রাফটের আগেই উন্মোচন করে ফেলবে আইএমজি। বিপিএল ভক্তদের অনেক দিনের চাওয়া ছিল নান্নু পাপনদের ডিজাইন করা লাল বিপিএল লোগোটা পরিবর্তন করার জন্য, যেটা আগামী বিপিএল এর মধ্য দিয়ে পূরণ হতে চলেছে। অর্থাৎ আগামী বিপিএল এর মধ্য দিয়ে আসতে চলেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের নতুন লোগো।